হ্যালো,
স্যার আসসালাম স্যার।
কে
স্যার আসসালাম স্যার। স্যার আমি এস আই রিয়াজ বলছিলাম স্যার। স্যার ভালো আছেন স্যার?
বলেন? হ্যাঁ,
স্যার আপনার সাথে একটু দেখা করতে চাচ্ছিলাম স্যার, একটু অনুমতি দিবেন স্যার?
না না, দেখার অনুমতি নাই। কি বলবেন মুখে বলেন।
বলবো স্যার ফোনে?
হ্যাঁ
স্যার স্যার ওই আমার তো বদলি হচ্ছে বরিশাল নেবে স্যার।
হ্যাঁ,
আমি একটু থাকতে চাচ্ছিলাম স্যার আপনার কাছে স্যার। স্যার আমি আপনার জন্য স্যার একটা ফিগার দিতে চাচ্ছিলাম আগে স্যার, যদি একটু আশ্রয় দিতেন।
না না, বরিশালের যে বরিশালের যে বদলি আপনি আছেন এসটিবিএন এ, তা খুলনা থাকবেন কিভাবে?
না ওইটা ওইটা আমি ওইটা কাটাই, আমি ওইটা একটু শুভ ই করেছিলাম স্যার, আমার বরিশাল বেঞ্চে দিচ্ছে বদলি স্যার, এপিবিএন কাটাই আর কি স্যার। এখন যদি স্যার
হ্যাঁ, তা আমি তো আর বরিশালের লোক না।
না স্যার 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 এখন আমি আপনাকে স্যার এমনি খোলামেলায় বলি স্যার, আমি বেয়াদবি নেবেন না স্যার।
হ্যাঁ,
স্যার আমি আপনাকে দশ দিতে যাচ্ছিলাম, আমার বদলি একটু কাটাই স্যার, আপনি কন্ট্রোল রুম বলেন আর আর বলেন, আমার খারাপ জায়গায় একটা দিয়ে রাখেন স্যার, দরকার হয় স্যার। যদি আমি নিয়ে আসছিলাম, যদি অনুমতি দিতেন স্যার।
না না, অনুমতি আপনার কাজ হলো বদলি ক্যান্সেল করা, আমার কাজ না।
না যদি আপনার সুযোগ থাকে স্যার আর কি স্যার। স্যার বেয়াদবি নেবেন না স্যার আমাকে।
দশ পিস দশ পিস
দশ লাখ দশ লাখ স্যার।
আমি এসে যাই।
স্যার আপনি আমি এখানে আসছি স্যার, একটা দোকান নিয়ে আসছি স্যার, আমি রেডি করে নিয়ে এসে আমি আপনাকে দিয়ে চলে যাবো। তারপর আপনার বিবেচনায় যদি আমাকে খারাপ মনে হয় স্যার, আমাকে এর জন্য কাজ করা লাগবে না স্যার এখানে স্যার।
না না না, আমি কালকে হজ করে আসছি, কালকে এখানে হজে এসে দাঁড়াইছি, পাঁচ দিন পর খুলনা যাব, তারপরে এখনই এ কাজ আমি করব না।
স্যার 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 sir
আপনি আমার সাথে কথা বলেন এসে
অফিসে এসে কথা বলবো স্যার? খুলনা এসে স্যার?
অফিসে। আমি তো খুলনা যাই অফিসে কথা, বা অফিসে খুলনা গেলে এক দুই তারিখে কথা বলেন, আমি এদের বলে দেবো, তারপরে দেখা যাবে।
স্যার
ঠিক আছে, ঠিক আছে।
জি স্যার, তাহলে স্যার আমি খুলনা দিয়ে দেবো না স্যার। ঠিক আছে স্যার। জি স্যার, জি স্যার, আসসালাম।